Good morning friends, আজ মর্নিংটা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো। মর্নিংয়ে লিকার চা খাই যেরকম সেরকমই খেয়েছি। এটা অনেকটা পরের ভিডিও, একটু দুধ চা করলাম টিফিন টিফিন খাওয়ার পরে, আর তারও অনেকটা পরে। তারপরে এই পাখিগুলোকে সেটাও দেরি হয়ে গেছে, কারণ আজ একটু ব্যস্তই থাকি প্রচুর, ভিডিওগুলো করা হয়নি সকালের। ওদেরকে একটুখানি রুটি খেতে দিয়ে দিতে এলাম, কিছু না কিছু দিই, আজকে আর দেওয়া হয়নি, অনেক দেরি করে দিলাম। তারপরে চা নিয়ে বসলাম।
হ্যালো বন্ধুরা, আজ শনিবার, জানি অনেকটা বেলা হয়ে গেল। প্রথম থেকে সকাল থেকে আমার আজকের ভিডিও করা হয়নি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে একটুখানি দেরিও হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তাও টিফিন টিফিন করে নিয়ে সকালবেলা একটু লিকার চা খেয়ে নিয়ে টিফিন করে নিয়ে আর রান্নাও করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, কারণ অত বেলাতে রান্না করা, ছেলেকে নিয়ে ওকে আঁকতে দিতে যাবো, আবার এসে ও খেলতে যাবে, ওকে খেলতে দিতে যাবো, তখন আর রান্না করবো না ঘরের কাজ করবো করা হয় না। রান্না করে টিফিন টিফিন করে ওকে আঁকতে দিয়ে এসে আর পাখিগুলোকে খেতে দেওয়া হয়নি ছাদে আজকে, একটু একটু এক রুটি ছিল একটুখানি পাখিগুলোকে খেতে দিয়ে আর আমি একটু চা করে খাচ্ছি, দুধ চা। সকালে লিকার চা খেয়েছি, এখন দুধ চা। টিফিন খেয়ে গেছি, তখন খাওয়া হয়নি, দেরি হয়ে গেছে, তাই এখন একটু দুধ চা খাচ্ছি। দিতে চেষ্টা করছি আলাদা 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 রকমের, ওর মধ্যেই ঘরোয়া কাজের মধ্যে একটু আলাদা রকমের কিছু ভিডিও। তো যেহেতু আমি বাইরে খুব একটা বেরোই না, কেন ভিডিওগুলো হয়তো আলাদা হচ্ছে না, একই রকম হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু তাও তোমরা পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই এক একদিন একটু না একটু আলাদা হবে, একটু দেখো, একটু পাশে থেকো আমার, ঠিক আছে? আজকের ভিডিওটা দেখো, পুরোটা দেখো, কিন্তু এইভাবে আমার পাশে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে।
ছেলেকে দিতে যাওয়ার আগে রান্না টান্না সব করে গেছি, তাই এসে একটু রান্নাঘরটা পরিষ্কার করছি আর বাসন টাসনগুলোও মেজে নেবো। আমার রান্নাঘর খুব সুন্দর নয় বা ঘরও যে খুব সুন্দর তা না, আমি যতই পরিষ্কার করি যেন অপরিষ্কারই থেকে যায়। যাই হোক, যতটা সম্ভব পারি, যতটা পারি ততটা পরিষ্কার করি। এদিকে রান্না করে গেছি কিন্তু ভাতটা বসানো হয়নি, তাই এসে গরম গরম ভাত করবো বলে একটু দেরি করেই ভাত বসিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আর রান্নাঘরের বাসন মাজা, ঘর দোর রান্নাঘরটারগুলো একটু পরিষ্কার করতে লাগ লাগলাম। আর নোংরাটা একটু ফেলে দিই প্লাস্টিকে করে তুলে নিয়ে। এই ভাতের ফ্যানও ঝাড়িয়ে নিলাম, ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়িয়ে নিলাম। তারপরে বাদ বাকি যে বাসনগুলো পড়ে আছে রান্নাঘর পরিষ্কার পরে বাসনগুলো মেজে নিলাম। অনেকটা বাসন পড়েছে, খুব বেশি না হলেও তাও পড়েছে বাসন। বাসন বাসন টাসনগুলো মেজে নেওয়ার পরে আরও অনেক কাজ থাকে, প্রত্যেক দিনই প্রচুর কাজ থাকে, প্রত্যেক দিনই ঘর দোর সব পরিষ্কার করি। বিছনাটা গুছিয়েই গেছিলাম কিন্তু ঘর দোর পরিষ্কার কিছু করা হয়নি, তাই অনেকটাই ওপর থেকে সিঁড়ির ওপর থেকে ঝাঁট দিতে হয় তো পরিষ্কার করতে, কারণ টম থাকে, ও প্রচণ্ড নোংরা করার, গায়ের প্রচুর লোম পড়ে, তাই ওপর থেকে একদম ছাদের সিঁড়ির ওপর থেকে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে ওর এখানেও একটু জল রাখি, ও একটু জল খায়, ছাদে যখন থাকে ওখান থেকে জল খায়।
পরিষ্কার জরিষ্কার দেখো না কতটা নোংরা করে ও, প্রত্যেক দিনই কিন্তু পরিষ্কার করি। সিঁড়ি থেকে নামতে নামতে করতে হয়, অনেকটা টাইম লাগে। ঘরদোরও ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সিঁড়িও পরিষ্কার করে নিয়েছি, এরপরে মুছবো ঘরদোরগুলো। সত্যি কথা একার হাতে সব ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না। আমি হাতে ফোন ধরে ধরেই ভিডিওগুলো করতে হয়, তো সব কিছু সম্ভব হয়, তো আমার হয় না। প্রচুর লোম থাকে, দেখো না কত লোম, কত লোম টমের গায়ে, এত এত থোকা থোকা লোম হয়ে দিয়ে হয়ে থাকে, তো ঝাঁট দিতে প্রচুর টাইম লাগে। ওই এবার নিচের সিঁড়িটা ঝাঁট দিয়ে, আর ঝাঁট দেওয়া হয়ে যাবে, নোংরাগুলো ফেলে দেবো, ঝাঁট দেওয়া হয়ে যাবে। এরপর কলতলায় কাচাকুচি করেছি। আমি ভাবলাম সেই ভিডিওটা করেছি, কিন্তু আমার খেয়ালই নেই যে সেটা করিনি। কাচাকুচির পরে সামনেটা একটু ধুয়ে দিলাম জল দিয়ে, কারণ ওখানটা বড্ড নোংরা হয়ে থাকে। কলের ওখানটা যেখানটা কাচাকুচি করি ওখানটা একটু ধুয়ে দিলাম, ঝাঁটাটাও ধুয়ে নিলাম। যেহেতু এটা প্লাইয়ের ঝাঁটা, প্লাস্টিকের এর ঝাঁটা, তাই না ধুলে অসুবিধা হয় না। ওটা একটু ভালো করে ঝাঁটাটা ধুয়ে আর একটু রোদ্দুরে রেখে দিলাম যাতে ঝাঁটাটা শুকিয়ে যায়। জামা কাপড়গুলো মা মেলা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। সত্যি বলি না, সব ভিডিও করার সময় বা করলেও আমি ভুলে যাই। আমি যেরকম এখানে জামা কাপড় কাচার ভিডিও করেছি, অন করতেই ভুলে গেছি। যাই হোক, এখানে কাচাকুচি করার পরে ঝাঁটাটা ধুয়ে রোদ্দুরে রেখে দিলাম।
এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খেলতে যাবে। প্রায় দুটো পৌনে দুটো বাজে, আমার এখনও চান হয়নি। আমি জানি না কত তাড়াতাড়ি করে ওকে খেলতে নেবো। মোটামুটি একটুখানি হাফ ড্রেস পরে খেতে বসে গেছে। এবার ওকে খেতে দিয়ে, ওকে খেলতে দিয়ে এসে আমাকে খেতে হবে, কারণ আমার সম্ভব না তো তাড়াহুড়ো করা। ঠিক আছে, তারপরে কথা হচ্ছে। এই স্নান করে চলে এসেছি, আমার ছেলেও মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এসে ভাত খাবো। এখন আপাতত ওকে দিয়ে আসি, না হলে ওর দেরি হয়ে যাবে। তারপরে এসে আমি ভাত খাবো, এসে ভাত খাবো। ঠিক আছে, ভাত খাবো যখন দেখাবো কী কী রান্না করেছি। আজকে আর দেখাবার আলাদা করে রান্না দেখাবার বা দেখাবার টাইম হয়নি। বেরোই আমরা, তারপরে এসে কথা হবে।
এই ওর মাঠে পৌঁছে গেছি, মাঠে ছেড়ে দিয়েছি। আর একটা ছেলে এসছে আর ও এসছে, এখনও সেরকম কেউ আসেনি। আমি খুব একটা দেরি করাটা পছন্দ করি না। যাই হোক, আমি যতটা তাড়াতাড়ি পারি ওর জন্য তাড়াতাড়ি করি। ওই সাইডে প্র্যাকটিস হয়, পুরো মাঠটাতেই প্র্যাকটিস হয়, নেটে বিশেষ করে অনেকক্ষণ প্র্যাকটিস হয়। মাঠটা খুবই সুন্দর। দেখো কতটা রাস্তা আমি ফিরি বা ওকে দিতে যাই, কতটা রাস্তা। এই যে রেলগেট পড়ছে, ওখান থেকে রেলগেট, রেলগেটটা ক্রস করলাম, আরও যাচ্ছি। পুরো ভিডিও করা সম্ভব না, কারণ এখান দিয়ে প্রচুর গাড়ি টাড়ি যায়। এখন দুপুরবেলা বলে একটু কম গাড়ি। যে এইখানটা প্রচুর নোংরা ফেলে, বীভৎস গন্ধ। যাই হোক, একটুখানি ভিডিও এখানটা করেছি, আমার নাকটা চাপা দিতে হবে, আমি পারবো না। তারপরে একটুখানি গিয়ে সেখানে একটা মন্দির, আমার একটা ভিডিওতেই মন্দিরটা দেখিয়েছি, খুব সুন্দর। প্রত্যেক দিনই দেখতে দেখতে আসি এই মন্দিরটা।
অনেকটা রাস্তা, অনেকটা, এই একটা রাস্তা রেলগেটের আগে, রেলগেট পেরিয়ে এই একটা রাস্তা, যেহেতু প্রচুর গাড়ি টাড়ি ওই জন্য কম ভিডিওই করতে করতে আসছি। ওইদিকে ওপরে অনেক পাখি বসে থাকে, সেটাও একদিন দেখিয়েছিলাম। এই রাস্তাটা এইখানেই ব্যাংকের এখানে শেষ হয়ে আর একটা সাইডের রাস্তা ঢুকছে, এটা একটা পাড়ার রাস্তা, এখানে একটু ভিডিও করাই যায়। এখানে আর একটা মন্দির, ওই রাস্তাটা পেরিয়ে একটা পাড়ার রাস্তা এখন ঢুকলাম। এই পাড়ার রাস্তাটাও অনেক
অনেকটাই রাস্তা, তাও সাইকেল নিয়ে যাই, কারণ রাস্তা দুটো টোটো চেঞ্জ করতে হয়, সবসময় টোটো পাওয়া যায় না, খুব অসুবিধা হয়। সেই জন্য এবার আর একটা রাস্তায় উঠবো। এটা এই রাস্তাটা শেষ হলে আর একটা রাস্তায় উঠবো, তারপরে আমাদের বাড়ি।
এই যে আর একটা রাস্তায় উঠলাম, এই রাস্তাটার পরেই আমাদের বাড়ি, অন্য কোনো রাস্তায় আর তারপর উঠতে হবে না, একটা গলির সাইডে ঢুকে গেলেই তারপর আমাদের বাড়িটা পড়ে। অনেকটা রাস্তাই ওকে নিয়ে যেতে হয় আমাকে। হ্যাঁ, সাইকেল নিয়েই যাই, কারণ ওকে পারফেক্ট টাইমে ঠিকঠাক টাইমে পৌঁছাবার জন্য আমার সাইকেলটাই যথেষ্ট। টোটোর জন্য দাঁড়িয়ে থাকা, ওর সময় নষ্ট করা, অনেকটা সময় চলে যায়। দুপুরবেলা টোটোটা পাওয়া যায় না, পুরো দুপুরবেলা যাওয়া যেতে হয় তো। এখানটা টোটোটা অ্যাভেলেবেল, কিন্তু সেটা সকাল আর বিকালের জন্য, দুপুরবেলা ঠিক করে পাওয়া যায় না। তাই আমাকে সাইকেল, আমার মনে হয় আমি যদি সাইকেলে করে তাড়াতাড়ি ওকে পৌঁছে দিতে পারি, ও ঠিক টাইমে পৌঁছে যাবে। আর এই বাড়ির কাছে চলে এসেছি, অল্প অল্পই ভিডিও করছি যেহেতু ভিড়, বাড়ির কাছেই চলে এসেছি। এবার বাড়ি ঢুকিয়ে আবার কথা হবে।
এই বাড়িতে ঢুকলাম, এবার খাবো। কটা বাজে? দুটো পঁয়ত্রিশ। খুব তাড়াতাড়ি দিয়ে চলে আসলাম, অনেকটা রাস্তা কিন্তু বেশ জোরেই সাইকেল চালালাম, দেরি হয়ে যায় বলে। আসার সময় একটু আস্তে আস্তে এসছি, তাও খিদে পেয়ে গেছে বলে আর ভালো লাগছে না। অনেকটা রাস্তা আসার পর না ক্লান্ত হয়ে যায়, আর ভালো লাগে না। একটু খাই, খেয়ে নিয়ে রেস্ট নেবো। এবার তো রেস্ট নেবো, আবার ওকে আনতে যাওয়া সেই সন্ধেবেলা, অনেকটা রেস্ট পাবো। তোমাদের দেখাবো ভাবলাম, আবারও ভুলে গেলাম, খেতে বসে গেলাম খিদের চোটে। বাঁধাকপির তরকারি করেছিলাম আর সোয়াবিন আর একটু আলু ভাজা। আলু ভাজাটা ছেলেকে দিয়েছি, আমার জন্য একটুখানি রেখেছিলাম, সে খাওয়াই হয়ে গেছে। আমার ভালো লাগে আলু ভাজা খেতে, খাওয়া হয়ে গেছে। আর ওকে একটা ডিম ভাজা করে দিয়েছি এর সাথে, কারণ ও এরমভাবে খেতে পারবে না, ওকে একটা ডিম ভাজা করে দিয়েছি। আর আজ শনিবার বলে আমি ডিম খাবো না, তাই ডিম ভাজা আমার জন্য করিনি। ঠিক আছে, খেয়ে নিই এবারে, কারণ এমনি অনেক দেরি হয়ে গেছে, আমি এত দেরি করে খাই না, এমনি অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। এই খেয়ে দিয়ে উঠলাম, খাওয়া হয়ে গেল, তিনটে বাজে, খেয়ে উঠতে উঠতে বাজলো। আর এই জানলার ধারে বসে আছি পশ্চিম দিকে, দেখো কি সুন্দর রোদ আসে, গায়ে রোদ লাগে, খুব ভালো লাগে এখানটাতে একটু বসি শীতকালের দুপুরবেলাটা, এই পিঠের কাছে রোদটা লাগে তো ভীষণ ভালো লাগে। মুখটা অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা বুঝতে পারবে না বলে ঘুরে যাচ্ছি, পরে বসবো।
শীতকালটা খুব ভালো লাগে এখানটা বসতে বা বারান্দায় রোদে নিচে গিয়ে একটু বসি, কিন্তু আজকে আর বসবো না নিচে, আজকে এখানেই একটু বসবো। বসে এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। প্রত্যেক দিনের মতন আর কি বলবো তোমাদের, তোমরা তো পাশে আছোই, থাকছো, দেখছো, আমার খুব ভালো লাগছে। কিন্তু একটু কমেন্ট করে একটু বলো কেমন লাগছে। ঠিক আছে, আমার গলাটা না ধরে গেছে, কাশি হয়েছে খুব সকালে। এই পর্যন্ত এই ভিডিওটা রাখলাম, টাটা।